পিক্সেল ট্যাপে কম্বো খেলার জন্য আমরা চলে এলাম। পিক্সেল ট্যাপ প্রথমে আমরা ওপেন করে নেব। নিয়ম অনুযায়ী আমরা চলে আসবো এই যে রিওয়ার্ডে, এই রিওয়ার্ডে আসতে হবে আমাদেরকে। রিওয়ার্ডে একটা ক্লিক করব। রিওয়ার্ডে ক্লিক করার পর এই যে এই যে ডেইলি কম্বো, এই যে প্লে লেখা আছে, প্লের উপরে একটা ক্লিক করব। প্লের উপরে ক্লিক করার পর এখানে যে বিভিন্ন ছবি আছে, এই ছবিগুলো মিলে মিলে একটার পর একটা এখানে বসাতে হবে। প্রথম ছবিটা কি সেটা আমরা দেখি। প্রথম ছবিটা এই যে এই ছবিটা, এই ছবিটা এক নম্বর ছবি, এটা আমাদেরকে খুঁজে বের করে এক নম্বর ঘরে বসাতে হবে। এই যে এই ছবিটা হচ্ছে এক নম্বর। তো এটা ধরে ড্র্যাগ করে টেনে এনে প্রথমে এটা ছাড়িয়ে দিতে হবে। এক নম্বর ছবি পেলাম। এবার দুই নম্বর ছবি কোনটা? দুই নম্বর হচ্ছে এই যে এই র্যাবিট, এটা এটাকে খুঁজে বের করতে হবে। এটা কোথায় আছে? এই যে এই যে র্যাবিট, এটাই, এটাকে দুই নম্বর ঘরে এনে বসাতে হবে। এটা তো ছিল, হ্যাঁ। এবং তিন নম্বর আছে এই যে এলিয়েনের মতো, এটাকে তিন নম্বর বসাতে হবে। এই যে এলিয়েনটাকে তিন নম্বরে। এবং আর একটা বসাতে হবে, সেটা হচ্ছে লাস্টে আছে এই যে টুপি মাথায় দেওয়া কুকুর, লাস্টে আছে এই যে টুপি মাথায় দেওয়া কুকুর, এটাকে নিয়ে এসে এই যে এখানে বসাতে হবে। এই যে চারটে যখন বসানো হলো, নিচে লেখা আসলো চেক, চেকের উপর একটা ক্লিক করব। চেকের উপর ক্লিক করে এই যে এই কয়েনটা আমরা পেলাম এই কম্বো খেলার কারণে। তারপর ক্লেম একটা ক্লিক করবো, ক্লেম। ওকে, আমাদের কম্বো ডান। তবে হ্যাঁ, এই যে ডেইলি রিওয়ার্ডটা প্রতিদিন খেলবেন, ডেইলি রিওয়ার্ডটা খেলতে ভুলবেন না। ডেইলি রিওয়ার্ড খেলার জন্য এই যে ক্লেমের উপরে ক্লিক করবেন, তারপরে ক্লেম করবেন, শেষ। আবার পরে আবার একুশ ঘন্টা বিশ মিনিট পরে আমরা এগুলো খেলতে পারবো। ওকে, পিক্সেল ভার্সেও কম্বোটা খেলে নিন। ধন্যবাদ।